ওই ওই দেখ ওই দেখ ওই দেখ বিস্কিট দে, রানি আনা নাই কিচ্ছু আমার কাছে নাই। এমনকি তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রচন্ড জঙ্গল ঢুকে তোমরা ভিডিও উপহার দিতে চেষ্টা করতেছি। জাস্ট তোমরা এটা হাইটটা দেখো, আমি এখন বর্তমানে এক্সট্রিম উপরে আছি। উপরের থেকে বাড়িঘরটি কত ছোট ছোট লাগতেছে। গুড মর্নিং বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা ব্লগ। আর তার সঙ্গে একলা চলো কাহিনী। তো তো চলো আজকের দিনটা শুরু করি একদম মস্ত ফুলের লগে। এই গোলাপটি এত সুন্দর সুন্দর গোলাপ দেখে আমার মনে হয় ভ্যালেন্টাইনদের দিন মানে ব্যবসা শুরু করলে ভালো হইতো। কত সুন্দর সুন্দর একদম মস্ত চলল হইলে ব্যবসা। মাঝ মানে একটা বুকে বানিয়ে দিলে এটার মধ্যে এটাও থাকলো হইলে এটাও থাকলো হইলে একদম মস্ত লাগতো। তো আস্তে আস্তে মার সঙ্গী সাথীরা ছুটি হয়ে গেছে গা, মানে ঘুমের থেকে উঠে গেছে গা। সবাই গুড মর্নিং। হয়তো অনেকদিকে তারা মুড়ি চলতেছে, মুড়ি। এই এটা হচ্ছে কিউটেস্ট মুভমেন্ট, মারো যেমনি মারো ছুটছে কাপড়টাও সিরিয়াল হবে একদম। ওই ওই দেখ ওই দেখ ওই দেখ বিস্কিট দে, রানি আনা নাই কিচ্ছু আমার কাছে নাই, খালি আমার হাত খালি হয়েছে। বয়ে বয়ে অনেক বোর হইতাছিলাম, তাই লেগে দুটোটা লইয়া সরাইতে যাইতেছি আমি। এই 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 দেখো হাতে স্টান্ট করবো আজকে, তোমরা স্টান্ট দেখাবে লেগে একদম গ্লাভস টাফ সরে লাইছে।
আমার এই দেখো বন্ধুরা, স্লাইডের থেকে স্কুলের একটা দিমু খাবে।
তো এই দুটোটা সরাইতে আনছো, দুটো আপনি আপনি সরবো। ও ঘুরতে মাইছি ঘুরতে মাইছি, সরি সরি। একটা রিলস বানাইছি, রিলসটা হচ্ছে হাট্টিমা টিম টিমের রিলস না রে ভাই, যা একটা ফানি হয়েছে না, আমরা হাট্টিমা টিম টিম আমরা রিলস মানে অনেকে তো ইনস্টাগ্রামে মানে সাউন্ডটা চালায়, মানে অডিও চালায় তারপর রিলস বানায়, আর আমরা মুখ দিয়ে সাউন্ড করে তারপর রিলস বানাই লাইছি, মস্ত। অক্ষণ তোমরা দেখতে যাইতেছো ওভার অ্যাক্টিং কেমনে হয়, ওভার অ্যাক্টিং দেখবে, ওভার অ্যাক্টিং। হইছে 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 কি কর তুই কর রে কিয়া হুদনা হুদনা কিনা ওভার অ্যাক্টিং। হ্যাঁ হ্যাঁ পরে হ্যাঁ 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 হইছে নি তোর ওভার অ্যাক্টিং হইছে নি, শেষ নি? হাতে এবার এমন ব্যথা করবো, আর মাঝখান দিয়ে একটু বান্দর হালকা তো করে লাইছে। হ্যাঁ মাঝখানে গাছ টাছ লড়াই বান্দরের পুরো একদম হয়েছে হয়েছে। মাগু গাছের নিচে বইয়া চিল করণের মজাটাই আলাদা বন্ধুগণ, এত শান্তি এদিকে। এই শুধু এই দিন এই দুইটা এই দুইটা আছে বান্দরটি, এটি লেগা এদিকে শুধু করে বান্দরের মতন কত ফরফর, মানে এটি লেগা মস্ত একটা শান্তি। One two three.
গো।
সাবাস সাবাস সাবাস, এই তো স্টানম্যান স্টান দেখায়, সাবাস সাবাস।
দেখবি এবার আই
আর হাতে জানি তুই কি অফরোডিং নি করো রে? হ্যাঁ, ওই হেতে এনে চল অফরোডিং, হেতে হেতে জঙ্গল ঢুকাইবো, মানে জঙ্গলে ঢুকবো, হেতে জানি না জঙ্গলে তো প্রেম হইলে, আর হেতে তো আর মতন হালকা হালকা আমার মতন জঙ্গল প্রিয় মানুষ, এর লেগে জঙ্গল এক্সপ্লোর করতে ঢুকে গেছে গা। আর হেঁটে আগে আগে ফাটাইছি যাতে হেঁটে কিছু হয়ে গেলে আমি তাড়াতাড়ি ভাগতে পারি পিছন দিয়া।
ও একটা দিন।
বন্ধুগণ, হেতার কিছু হয়ে গেলে গা আমি তাড়াতাড়ি ভাগুম। প্রথমে তো নিজে বাঁচুম, এরপরে না মানুষের বাঁচাইতাম।
আরে বাউন্ডারি পুরো। হ্যাঁ তুমি দেখি।
এই দেখো কি জঙ্গলে আইপছি বন্ধুগণ, আমরা কি জঙ্গলে আইপছি বন্ধুগণ, আমরা জঙ্গলে আইপছি বন্ধুগণ। এই দেখো আমরা পুরো জঙ্গলে আইপছি, হেতে ডরাই বুতে গেছে গা, আর হেতে ওই সাহসী মানুষ, আমরা স্টান্টম্যান। আবার হাতে কন্যা কন্যা তো লই যার করে আর চলাই আছি তো, কিছুই তো না, তোরা কিছু হয়ে গেলে আসিস না তো দিমু তো।
না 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 না,
যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রচন্ড জঙ্গল ঢুকে তোমরা ভিডিও উপহার দিতে চেষ্টা করতেছি। এই ছোট ছোট বাচ্চাদের লইয়া এটি আমরা নিজেদের মানে এটা আমরা প্রফেশনাল দিকে করতেছি, তোমরা নিজেরা কেউ রিস্ক লইয়া করো না।
এদিকে একটু ভিডিও কর, ওই এদিকে একটু ভিডিও কর, হাতে করে হাতে করে হাতে করে।
বাবুর হাতে তোলা হাতে প্রকৃতির ডাকে সাড়া দিতেছে, তো এর তোলা তোলা প্রকৃতির ডাকে সাড়া দিতে দিত না। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরো জঙ্গলের মধ্যে আছি, এই পুরো জঙ্গলে এই বাচ্চা কাচ্চা লইয়া একটা বাচ্চা লইয়া আছি। এই দেখো এই বাচ্চাটা এদিকে বাচ্চা ভাগতে চেষ্টা করতেছে বন্ধুগণ, আমি ধরে রাখছি, বাচ্চাটা ভাগতে চেষ্টা করতেছে, আমি ধরে রাখছি।
দাঁড়া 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 একটু
আমরা প্রফেশনাল, তো তোমরা এটি কেউ ট্রাই করো না, ঠিক আছে নি? আমরা বাচ্চা কাচ্চা লইয়া ট্রাই করতেছি, তো জাস্ট তোমরা একটু উপহার দিতে, মানে জঙ্গলে এলে তোমরা এরকম সাহসী একটা মানুষের লইয়া এও বুঝছো নি? আরেকটা তো বাইকে গেছে আমরা পালা দিয়া। কি জঙ্গল, কি জঙ্গল দিয়ে আমরা ছুটছি। এই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কসে এ কসে এদিকে ভাঙ্গা দন লাগে ক আমরা ক ক এদিকে, হ্যাঁ, যাতে আমরা মানে জঙ্গলের ভিতরে ঢুকলে বাইরেতে রাস্তা মানে সুবিধা হয় রাস্তা চিনতে, তে বুঝছে বালা।
রাস্তা রাস্তা।
আমরা এক্সপ্লোর করি বন্ধুগণ, খুব সেরা সেরা মুহূর্ত আমরা উপভোগ করি। এই এটাই তো লাইফ, ঠিক আছে না? এক্সপ্লোর করা দরকার বাচ্চা কাচ্চারা নিয়ে, বড়রা নিয়ে তো সবাই এক্সপ্লোর করে, বাচ্চারা নিয়ে কেউ এক্সপ্লোর করে না। এদিকে আমি বাচ্চারা নিয়ে এক্সপ্লোর করতেছি, কোনো সমস্যা না। জয় লাইফ ভেঞ্চার্সে তোমরা একদম নতুনত্ব জিনিস দেখবে না রে, এই হচ্ছে অবস্থা আর কি। আমরা এমনি এনজয় করতে চেষ্টা করি আর কি, বাচ্চা কাচ্চারা নিয়ে মস্ত এনজয় হয়, বুঝছো নি, তারা নিয়ে।
বন্ধুরা আর একটা রাস্তা দেখামু আবার, চলো।
হ্যাঁ, এতে এতে যে ডরাইলা ভূত রে, মানে তে প্রচন্ড তে প্রচন্ড ডরায়, অতিরিক্ত ডরাইতে।
না আর কোনো রাস্তা না আছে আছে, চল। কোনো জঙ্গল নাই, ওই কোনো জঙ্গল নাই, চল।
হ্যাঁ হ্যাঁ, কোনো জঙ্গল না থাকলে না, আমরা জঙ্গল লাগবো, জঙ্গল না থাকলে কেমন হইব কৌছে।
এতে পরিষ্কার রাস্তা, হালকা হালকা জঙ্গল আছে, চল না চল।
তো আমরা এখন এটারও সে উড়ানোর প্ল্যান করতেছি সিঁড়ি দিয়া, গেট যেহেতু খোলা, এই বাচ্চাটা নিয়ে উড়ুম এটি দিয়ে এই সিঁড়ির উপর দিয়া মজা আইব এটার উপর দিয়ে উঠতে, বুঝছো? এই দেখো কিতা বিশাল, এই এই সিঁড়ি দিয়ে ঘুরে বিশাল এক বিশাল সিঁড়ি। এই আমরা এই বাচ্চাটা উঠাইতেছি না, শুধু আমি আর তে উঠুম। উঠবি তোরা সর উঠ, আমি উঠি। আর বন্ধুগণ বাচ্চারা ছাড়া আমি উঠতেছি তো, কারণ বাচ্চারা রিস্ক লইয়া লাভ নাই না, আমি উঠতেছি শুধু একলা। এই দেখো পুরো তো উঠছি না, যে দূরে উঠছি দেখো পুরো দুনিয়া দেখা যাইতেছে, পুরো দুনিয়া দেখা যাইতেছে। ওই দেখো বাচ্চাটি, ওই ওই। মেইন কথা বন্ধুগণ, আমরা এদিকে সেফটি নাই, তো উঠাটা ঠিক হইতো না। মানে আমি অর্ধেক উঠছি, বেশ অর্ধেক উঠতে গেছি, আর একটু হলে উঠতে দিলাম বইলে, কিন্তু সেফটি নাই যেহেতু উঠতে মানে রিস্ক লয়ে লাভ নেই। বন্ধুগণ এটা বহনের জায়গা সেরা, আমি কই উপরে বয়ে রয়েছি, ওই ওই নিচে থেকে প্লেন উড়াইতেছে। হ্যাঁ তোর প্লেন দূর আইতো না। আমি এখন বর্তমানে এক্সট্রিম উপরে আছি, আর একটু উপরে উঠলে একদম পুরো ট্যাঙ্কির উপর উঠতে যাবো গা। উপরের থেকে বাড়ি ঘরটি কত ছোট ছোট লাগতেছে দেখো, এই কিন্তু ছোট ছোট লাগতেছে। জাস্ট তোমরা এটা হাইটটা দেখো, আমি এই দিক দিয়ে উঠতে পুই দূর অব্দি উঠছিলাম, একদম এক্সট্রিম উপর অব্দি উঠছিলাম। ভাই সাব কদ্দূর উপরে উঠছি এটা। কারণ আম গাছের নিচে অনেক আমরা উপরে রয়েছি, আর এত রিল্যাক্সেশন লাগতেছে, বাতাস, এরপরে মাস্ত একটা ফিলিংস, একটা ভাইবস। উপরে এসে গাছপালা কি সুন্দর লাগতেছে। আর ওইটি ওই এনা বয়ে রয়েছে, ওই দেখ বয়ে রয়েছে মানে ঘুমায় রয়েছে দুটোটা। মানে গাছের নিচে ঘুমানোর আলাদা একটা ফিলিংস, এটা মাস্ত একটা ফিলিংস। এদিকে সেই একটা ফিলিংস, সেই না রে, সেই একটা ফিলিংস, মানে মন জুড়ে যাবেন মতন ফিলিংস।
ও দেখ আইয়ার ঘুমাইতে।
হাওয়া, এরম গাছ, এটার নিচে ঘুমাইতে অনেক দারুণ লাগে, দারুণ।
সেরা লাগে না?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
মা আ ইয়ে কি সাউন্ড লাগে নাকি? হ্যাঁ হেইয়া জোরে টানো, জোরে হেইয়া জোরে টানো জোরে, ইয়েস। এই তো এবার শান্ত, একাদি একাদি একা উমা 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 দুর্বল লগে লগে তো সার কই, আর এদের হেতে দম বাইরে গেছে কই তোর টাইমতে।
এত যে মোটলা।
শান্ত একা দিয়ে টান, ওই দেখ ওই দেখ, হেতে তো হেতে ডরে অর্ধেক শেষ হয়ে যায় বুঝছো, হেতে ডরে অর্ধেক শেষ। জি ওরে বাহুবলী
দিওরে বাহুবলী,
কেমন না।
দিওরে বাহুবলী।
চলো এটা একটু সরাই এলাইছি, নিজে একটু সরাই এলাইছি, এখন বাড়ির দিকে যাই।
সবাই সাবস্ক্রাইব করে দিও।